79তম স্বাধীনতা দিবস পালন করলাম। ইংরেজদের গোলামি থেকে এদেশকে স্বাধীন করেছিল এই দেশবাসী। হিন্দু, বৌদ্ধ, শিখ, ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে। সেই 79 বছর পরে এই ভারতবর্ষের নাগরিকদের এখন আন্দোলন করতে হচ্ছে, আদৌ আমরা এদেশের জনগণ কিনা তার প্রমাণ দিতে হবে। আমরা এদেশের নাগরিক কিনা তার কাগজপত্র জোগাড় করতে হবে। অথচ সেদিন কবির কণ্ঠে ধ্বনিত হয়েছিল, "সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা।" আর আজকে সারা বিশ্বের দিকে যদি তাকিয়ে দেখি, আমাদের দেশের স্থান কোন জায়গায়? ক্ষুধার্তের দিক দিয়ে, জিডিপির দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, স্বাস্থ্যর দিক দিয়ে সমস্ত স্তম্ভগুলো আজকে ভেঙে তছনছ হয়ে গেছে। আজকে বেকার যুবকদের হাতে চাকুরি নাই, নারীদের নিরাপত্তা নাই। একটা শিশু জন্মগ্রহণ করলে হাজার হাজার টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছে, আর অথচ এই দেশের কেন্দ্রীয় সরকার আর আমরা যে সুফলা সুজলা রাজ্যে বাস করছি, সেখানের সরকার তারা রাজনীতির কারবারি হয়ে বসেছে। জনগণের ভোট নিয়ে তারা জনগণের সেবা না করে, জনগণের ডেভেলপমেন্ট না ঘটিয়ে তারা ক্ষমতায় কি করে টিকে থাকা যায়, তাদের আত্মীয় পরিজনের কি করে উন্নয়ন করা যায়, তাদের নেতা মন্ত্রীদের কি করে সেভ দেওয়া যায়, সেই খেলায় তারা মেতে উঠেছে। আর জনগণের সঙ্গে শুধু প্রতারণা করছে। এটা মেনে নেওয়া যায় না। আজকে আমরা খুব সংখ্যায় কম এখানে ধর্ণা মঞ্চে বসেছি। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে আশ্বস্ত করতে চাই, 200 বছরের ইংরেজি গোলামি থেকে এদেশকে মুক্ত করেছিল, সংখ্যায় তারা কম ছিল। ক্ষুদিরাম একজন ছিল, আশফাকুল্লাহ একজন ছিল, তিতুমীর একজন ছিল, নেতাজি সুভাষ একজন ছিল। তাহলে এই একজন একজন সলিড পিলার তারা দাঁড়িয়ে দেশকে মুক্ত করেছিল এবং বাকি লোক তাদের সঙ্গে জুড়ে গিয়েছিল। তাই আজকে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন, সব স্টাররা বসে আছে। যখন যুগের ফেরাউনরা অত্যাচারিত হয়, আর যুগের মোজেস, যুগের ডেভিডরাও তারা আত্মপ্রকাশ করে। সেই অত্যাচারী ফেরাউনদের উৎখাত করার জন্য তারা ময়দানে হাজির হয়। অন্ধকার যত ছেয়ে যাবে, আলো তত উদ্ভাসিত হবে। স্বৈর শাসক যখন অত্যাচারিত হবে, তখন অত্যাচারের সে সীমানা ছাড়িয়ে যাবে। আজকে এ দেশের সংবিধান একটা গৌরব উজ্জ্বল সংবিধান, যেটা বাবা সাহেব আম্বেদকর রেখে গেছেন আমাদের সঙ্গে। দেশবাসী হিসাবে আমি গর্ববোধ করি, ওই সংবিধান দিয়েই আমাদের এই দেশকে রক্ষা করা যাবে। সেই সংবিধানকে বুকে আঁকড়ে আমরা এই দেশকে আবার আবার স্বাধীন করব ওই দুর্নীতিবাজদের হাত থেকে, ওই ভোট চোরদের হাত থেকে, ওই ভোট লুণ্ঠনকারীদের হাত থেকে। এই দেশের সম্পদ যারা বিদেশে বিক্রি করছে, এই দেশের যুবক যুবতীদের ভবিষ্যৎ যারা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আবার গর্জে উঠব সেই সংবিধানকে সামনে রেখে। আজকে যারা সত্য কথা বলে দেশকে বাঁচাতে চায়, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য যারা স্রোতের বিপরীত দিকে হাঁটছে, তাদের কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনের দোষ দিতে চাই না, তাদেরকে আমি অসহায় মনে করি। কেন যে দল ক্ষমতায় আসে তাদেরকে তারা মিসইউজ করছে, জনগণের পেছনে লাগিয়ে দিচ্ছে। তারাও বেচারা চাকুরি বাঁচানোর জন্য শাসক দলের পুতুলে পরিণত হয়েছে। তাই যখন যে দল ক্ষমতায় আসে, তাদের গায়ে যে পোশাকটা থাকে সেই পোশাকের বদনামি হয়ে যায়। সেই পোশাকের বদনামি হতে দেব না। আজকে আমরা যে সংবিধান রক্ষার জন্য মঞ্চ করেছি, এখান থেকে এই বার্তা দিয়ে যেতে চাই, পুলিশ প্রশাসনকে বলতে চাই, শুনে রাখুন, আগামী দিনের যে পরিবর্তন আসবে সেই পরিবর্তনে আপনাদেরকে টেবিলের তলায় লুকাতে হবে না, আপনাদেরকে কেউ জুতো দেখাবে না, আপনাদেরকে কেউ ভেংচি কাটবে না, আপনারা স্বাধীনতার সঙ্গে সে কাজ করবেন। এদেশের বলে যেতে চাই, যারা স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছে তাদেরকে যে কেউ অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাদেরকে কেউ কাজ করাতে বাধ্য করবে না, তারা স্বাধীনতায় কাজ করবে। আজকে এই পুরো দেশ একটা জঙ্গল রাজ কায়েম হয়েছে। সারা ভারতবর্ষে জঙ্গল রাজ যারা কায়েম করতে চাচ্ছে, যারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, তারা শুনে রেখুন কান খুলে, যে এখনো মানবতা মরে যায়নি, ভালো মানুষরা মরে যায়নি, ভালো মানুষ এখনো দেশের মধ্যে আছে। এই সংবিধানকে তারা বুকে আঁকড়ে ধরে এই দেশকে তারা আবার পুনর্গঠন করবে, দুর্নীতিকে তারা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে, আপনাদের অসাধু ব্যবসাকে বঙ্গোপসাগরে তারা ছুঁড়ে ফেলবে এবং নতুন সূর্য আবার উঠবে, এই দেশের মানুষ আবার প্রাণ ভরে তারা শ্বাস নেবে। তাই এই ধর্না মঞ্চ শুধু পথ চলা শুরু হয়েছে, এর শেষ নেই। আইনকে মান্যতা দিয়ে এই দেশের সংবিধানকে বুকে আঁকড়ে আমাদের যে এই পথ চলা শুরু হয়েছে, যতক্ষণ না নতুন সূর্যের উদয় হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। এদেশের সংবিধান এই অধিকার দিয়েছে, এই দেশের নাগরিক হওয়ার দরুন একজন দেশবাসী সে স্বাধীনভাবে রাজনীতিতে লড়াই করবে, সে নতুন দল গঠন করবে, সে ভোট দেবে, তার জন্য মৌলিক অধিকার রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চিকিৎসা, অন্ন, বস্ত্র, মকান, এই সমস্ত সে পাবে। কিন্তু আজকে যেটা করা হচ্ছে, কোন রাজনৈতিক দল কারোর উপর মায়া করে নয়, কারোর উপর দয়া করে নয়, বরং এগুলো তার ফান্ডামেন্টাল রাইটস তাকে দেয়া হয়। আজকে যে সমস্ত শ্রমিকরা বাইরে কাজে যাচ্ছে, আমাদের মাননীয়া তাদেরকে বলছে ঘরে ফিরে এসো, তোমাদেরকে 5000 টাকা দেয়া হবে। আরে অনুদানে কোনো পরিবার চলে না, অনুদানে কারোর পরিবার ডেভেলপমেন্ট হয় না। এই পরিযায়ী শ্রমিকদের শুধু বাংলা নয়, এই দেশে জন্মগ্রহণ করার দরুন এই সমগ্র ভারতবর্ষ একটা এই রাস্তার ফুটপাতের পাগলেরও, অতএব তাকে বাংলায় পড়ে থাকতে হবে এমন কথা নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর এটা উচিত ছিল, যেখানে গিয়ে এই বাংলার শ্রমিকরা রুটি রুজির জন্য ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, এই রাজ্য থেকে তাদের রুটি রুজিতে তাদের পরিবার চলে না, তাদের মায়ের ঔষধ কেনা হয় না, তাদের সন্তানদের তারা লেখাপড়া করাতে পারে না। তাই একটু রুটি রুজির আশায় তারা ভিন রাজ্যে পাড়ি দেয়। শুধু তাদের পরিবার ডেভেলপমেন্ট হয় না, বরং ডেভেলপমেন্ট হয় এই রাজ্য। এই রাজ্য তারা ট্যাক্স দেয়, তাহলে তারা যদি ঘরে বসে যায় এ রাজ্য পিছিয়ে যাবে, তার পরিবার পিছিয়ে যাবে। আমি মাননীয়াকে এই কথা বলে যেতে চাই যে ওটা কোনোদিন সমাধান নয়, বরং এটা আপনি করবেন, এই 5000 টাকা যদি তার হাতে তুলে দেন তাহলে তার কোনো স্বাধীনতা থাকবে না, বরং আগামী নির্বাচনে তাদেরকে আপনি লেঠেল হিসেবে ব্যবহার করবেন, তাদের কোনো স্বাধীনতা থাকবে না। অনুদানে ভিক্ষায় মানুষের পরিবার চলে না, বরং যেমন বাংলায় কাজের রুটি রুজির ব্যবস্থা করতে হবে, ঠিক তেমনি এই রাজ্য থেকে যারা ভিন রাজ্যে গিয়ে কাজ হচ্ছে, তাদের জীবনের নিশ্চয়তা আপনাকেই করতে হবে। কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনাকে আওয়াজ তুলতে হবে। যারা এই রাজ্য থেকে ভিন রাজ্যে গিয়ে তারা লাশ হয়ে, কফিনবন্দি হয়ে তাদের মায়ের কোলে, স্ত্রীর কোলে, সন্তানের কোলে ফিরে আসছে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে যে এই বাংলার শ্রমিকরা, এই বাংলার শ্রমিকরা তারা রুটি রুজির অভাবে সেখানে যাচ্ছে। আপনি লজ্জা ঢাকতে, যেহেতু বাংলায় কাজ নাই, লজ্জা ঢাকার জন্য পরিযায়ী শ্রমিকদের ডেকে নিচ্ছেন, এটা কোনো সমাধান হতে পারে না। বরং সবার এ দেশ, এই দেশের মধ্যে সে বিচরণ করবে। এই দেশের মানুষরা ভিন দেশে গিয়ে, অন্যরা দেশে গিয়ে তারা রুটি রুজি করে এনে এই দেশকে ডেভেলপমেন্ট করছে। এটাই হচ্ছে নিয়ম। আমদানি রপ্তানি যা আসার মধ্যে দিয়ে একটা দেশ ডেভেলপমেন্ট হয়। আপনি এই সিদ্ধান্ত নেবেন না, এটা লেঠেল পুষবেন না। আপনি বরং পরিযায়ী শ্রমিকের তাদের জীবনকে নিশ্চিত করার জন্য কেন্দ্রের সঙ্গে বসুন, কেন্দ্রকে হুঁশিয়ারি দিন, সেখানে কেস করুন। সেটা করছেন না, শ্রমিকদের আপনি ডেকে নিচ্ছেন। আর শেষ যে হচ্ছে ওয়াকফ, যে ওয়াকফ সংবিধানকে, সংবিধানের বুকে আঘাত করেছে, সেটা আর কোনোদিন মুসলিম ইস্যু হতে পারে না। সেটা ভারতবর্ষের সমস্যা, তাই সবাই কথা বলবে এবং বলেওছে। তাই সেই এক বিন্দু রক্ত আমাদের শরীরে থাকতে থাকতে এই ওয়াকফকে ছিনিয়ে নিতে আমরা দেব না। আমরা রাজপথকে লালে লাল করে দেব, কিন্তু ওয়াকফকে আমরা ছাড়বো না। ওয়াকফ হচ্ছে আমাদের মেরুদণ্ড, আমাদের হার্ট। যদি কেউ এই হার্টে কথা, হার্ট ধরে টানাটানি করে, এই মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করে, এই কলকাতার রাজপথ থেকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, রক্তের বন্যা বয়ে যাবে এই কলকাতার রাজপথে। তবু আমরা এই ওয়াকফ আইনকে মানি না, মানি না, মানি না, উইথড্র করতে হবে। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, শেষে একটা অ্যাপিল আপনাদেরকে করব যে আপনারা হতাশ হবেন না। আপনারা দেখেছেন যে গ্রাম বাংলায় চাষিরা খেজুর গাছে রস দেওয়ার জন্য যে প্রসেস তৈরি করে, আমরা শুধু দেখি, কিন্তু ওই চাষি বিশ্বাসী যে দিনের শেষে এক ভাঁড় রস সে ওখান থেকে নিয়ে বাড়ি ফিরবে। তাই আমরা দৃঢ় বিশ্বাসী, এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আমরা দৃঢ় বিশ্বাসী এর আন্দোলন সারা ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। সকলকে আর একবার কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ।
Constitution protection forum জিন্দাবাদ। Constitution protection forum জিন্দাবাদ। এই রক্ত দিতে রাজি আছি, ওয়াকফ সম্পত্তি ছাড়ছি না।
এই রক্ত দিতে রাজি আছি, ওয়াকফ সম্পদ ছাড়ছি না। এই রক্ত দিতে রাজি আছি, ওয়াকফ সম্পত্তি ছাড়ছি না।
ছাড়ছি না।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই দান নয়, দয়া নয়, ভিক্ষা নয়, প্রতি হাতে কাজ চাই। এ দান নয়, দয়া নয়, ভিক্ষা নয়, প্রতি হাতে কাজ চাই।
কাজ চাই।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ ওয়েলফেয়ার পার্টির রাজ্য সম্পাদিকা শাহজাদি ম্যাডামকে, উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন শামসুল আলী মল্লিক সাহেব। উনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যারা লড়াকু নেতৃত্ব রয়েছেন, তার সঙ্গে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অংশগ্রহণ রয়েছে, আমার পার্টির অংশগ্রহণ রয়েছে। আমরা সেই অংশগ্রহণকে সুনিশ্চিত করার জন্য বারবার যেখানেই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের কোনো কর্মসূচি অনুষ্ঠিত হবে, সেখানে আমাদের কর্মী বাহিনী সবার আগে অংশগ্রহণ করবে, এই প্রতিশ্রুতি দিয়ে আমি দু চারটে কথা বলবো। এই ফোরামের যে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চ আমি যখন আসছিলাম বাড়ি থেকে, তখন আমার একজন পরিচিত, তিনি এখানে আছেন, তিনি আমাকে ফোন করছিলেন, ফোন করে বলছিলেন যে ভাই, এই যে প্রোটেকশন ফোরাম 3 দিনের ধর্ণা কর্মসূচিতে কি হবে, এটা লাগাতার ধর্ণা কর্মসূচি হওয়ার দরকার ছিল। লাগাতার হবে কিনা সেটা পরিবেশ পরিস্থিতি ঠিক করে। 3 দিনের এই কর্মসূচি মানে এটা নয় যে আন্দোলন শেষ হয়ে যাচ্ছে, কিংবা 3 দিনের কর্মসূচি মানে এটা নয় যে 3 দিন পরেই আপনি জয়ী হয়ে যাবেন। আসলে এটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা আন্দোলনের, একটা লড়াইয়ের সূচনা। যে ওয়াকফ আইন নিয়ে কিংবা আরও যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুগুলো নিয়ে আন্দোলন 20 তারিখে অবস্থান কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল। আসলে ওয়াকফ আইন নিয়ে গোটা দেশে যে বিরোধিতা শুরু হয়েছিল, পশ্চিম বাংলায় অন্তত সেই বিরোধিতাকে কবর দিয়ে দিয়েছিলেন এ রাজ্যের মাননীয়া।
আমরা কয়েকটি সংগঠন, হাতে গোনা কয়েকটি সংগঠন, যারা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনটাকে জারি রেখেছিলেন। আমি কারো সমালোচনা করতে চাই না, আমি শুধু ওই প্রশ্নের উত্তর দিচ্ছি যা থেকে আপনারা আসল কথাটা বুঝতে পারবেন। ওয়াকফ আইনের বিরুদ্ধে কোনো একদিন বড় সভা করে দিলেন মানেই আপনি জিতে গেলেন, এটা কিন্তু নয়। আসলে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধান আমাদের যে ভোটাধিকার দিয়েছে, এই একটা আঙুলের কিন্তু অনেক ক্ষমতা। তাই আমরা আমাদের রাজনৈতিকভাবে করে যাচ্ছিলাম, প্রতিটা গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে আমরা সচেতনতামূলক সভা করছিলাম, বিক্ষোভ সভা করছিলাম, জনমত তৈরির কাজটা আমরা করছিলাম। কারণ জনমতই পারে একমাত্র এই শাসককে, সেটা কেন্দ্রের বিজেপি সরকার হোক আর তার দরদি এই মমতা ব্যানার্জি সরকার হোক। দরদি বলছে এই কারণে, নওশাদ সিদ্দিকী ভাইজান সহ এই প্রোটেকশন ফোরামের যারা নেতৃত্ব আছেন, হাকিকুল ভাই, ইমতিয়াজ ভাই, আমি সকলের নাম হয়তো বলতে পারছি না, তারা যখন ময়দানে নেমেছেন তখন তো ওয়াকফ সম্পত্তি বাঁচানোর লড়াই, ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই, সেটা তো সেন্ট্রালের বিজেপি সরকারের বিরুদ্ধে। তাহলে মমতা ব্যানার্জির বুকে দরদ উঠবে কেন, তার বুকে যন্ত্রণা উঠবে কেন? এ প্রশ্ন তোলা দরকার। আর এই প্রশ্নটাকে একেবারে গাঁয়ের সবচেয়ে নিম্ন শ্রেণীর যে ভোটারটা, একেবারে নতুন যে ভোটারটা, তার কানেও পৌঁছে দিতে হবে, তাকে সচেতন করতে হবে। কারণ সে একমাত্র পারে এই একটা আঙুলের ক্ষমতাকে প্রয়োগ করে এই শাসককে বরখাস্ত করতে। যেটা শাহজাদি বলছিল যে মানুষই পারবে এই সরকারকে টেনে নামিয়ে দিতে, যেটা তায়াদুল ভাই বলছিলেন, the people of ইন্ডিয়াকে দায়িত্ব নিতে হবে। যারা কাজ করতে পারে না, যারা ব্যর্থ, তাদেরকে হাতটা ধরে নিচে নামিয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব নিতে হবে, আর সেটা এই আঙুল পারে। আর তাই 3 দিন হবে না 30 দিন হবে, 30 দিন হবে না 3 দিন হবে না 3 ঘন্টা হবে, এটা বড় ফ্যাক্টর না। সবচাইতে বড় ফ্যাক্টর হচ্ছে এখান থেকে দায়িত্ব নিয়ে আমরা গায়ে চলে গিয়ে আমরা জনমত তৈরির কাজটা করব।
একটা মিছিল যে কবরে ফেলে দিয়েছিল, এই আন্দোলনকে যেভাবে ধামাচাপা দিয়ে দিয়েছিল, যে আন্দোলনকে যেভাবে ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টায় 90% সফল হয়েছিল মমতা ব্যানার্জি। 20 তারিখের আপনাদের লড়াই, কলকাতা পুলিশের সঙ্গে আপনাদের যে লড়াই, সেই লড়াই কিন্তু সেই আন্দোলনকে আবার সামনের সারিতে এনে দিয়েছে, আবার চর্চার কেন্দ্রে এনে দিয়েছে। কাজেই এটা আমাদের হাতছাড়া করা যাবে না। আমরা প্রত্যেকে আমাদের গ্রামে গঞ্জেই আন্দোলনটাকে ছড়িয়ে দেব। এখন প্রশ্ন হলো, আমি রাজনীতির লোক, আমি এরকম কথা বলতে রাজি নই ভাই, যে একটি স্বেচ্ছাসেবী অরাজনৈতিক সংগঠন, এটা হচ্ছে ভুয়ো কথা। বলবো রাজনীতির কথা। আরে ভাই, একটা চালের দাম বাড়লো, সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। ডালের 1 টাকা দাম বাড়লে রাজনৈতিক সিদ্ধান্ত। আর আমি বোকা বোকা ভাবে বলে যাব যে স্বেচ্ছাসেবী অরাজনৈতিক গণসংগঠন। আমি রাজনৈতিক কথা বলবার পছন্দ করি, যেহেতু রাজনীতি করি, পার্টি করি। তাই আগামী দিনে যে শাসকরা ক্ষমতায় আসবে, অর্থাৎ এই যে আঙুলের ক্ষমতা বলে আমি আপনি পরিবর্তন করে যাদের হাতে ক্ষমতা তুলে দেব, বা যারা এই বিজেপি সরকারকে, মমতা সরকারকে সরিয়ে যারা ক্ষমতায় আসছেন বা আসতে চাইছেন বা আসবেন, তাদেরকেও কিন্তু কথা দিতে হবে। এই ফোরামের পক্ষ থেকে আওয়াজ তোলা হোক, এই ফোরামের পক্ষ থেকে সোচ্চারে আওয়াজ তোলা হোক, আর গ্রামে গঞ্জে আপনারা ফিরে গিয়ে একই আওয়াজ তুলবেন। তাদেরকেও কথা দিতে হবে যে ক্ষমতায় আসার পরে আমরা এই 2025-এর যে ওয়াকফ আইন, রাহুল গান্ধী থেকে শুরু করে শুভঙ্কর সরকার থেকে শুরু করে সিপিএম এর সেলিম থেকে প্রকাশ কারাত, সবাইকে বলতে হবে যে আমরা ক্ষমতায় আসলে 2025-এর ওয়াকফ আইনকে ওই পার্লামেন্টে দাঁড়িয়েই আমরা কুটি কুটি করে দেবো, আর 1995-এর ওয়াকফ আইনকে আমরা আবার চালু করব, লাগু করব। এই আওয়াজটাও কিন্তু দিতে হবে। কারণ লক্ষ্য করছি, ওয়াকফ আইন নিয়ে যে লড়াই, পার্লামেন্টের বুকে নিশ্চয়ই ঐক্যবদ্ধভাবে সব দলের সাংসদরা, বিরোধী সাংসদরা ঐক্যবদ্ধভাবে করেছেন। তাদেরকে স্যালুট, তাদেরকে সংগ্রাম। কিন্তু আপনারা এই আওয়াজ তুলুন যে ওই পার্লামেন্টে যে লড়াইটা আপনারা করেছেন, ওই লড়াইটাকে কিন্তু গাঁয়ের ময়দানে নিয়ে যেতে হবে। ওই লড়াইটাকে কলকাতার রাজপথ থেকে আর বর্ধমানের গলিপথ সর্বত্র ছড়িয়ে দিতে হবে। কারণ পার্লামেন্টে আপনারা করলেন আর জনমতকে সংগঠিত করবেন না, তা কিন্তু হবে না। সঙ্গে ওই প্রতিশ্রুতির গ্যারান্টি আপনাদেরকে দিতে হবে। আমরা লক্ষ্য করছি যে আন্দোলন চলছে, এই আন্দোলনের সঙ্গে কিন্তু যেভাবে ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই হওয়াটা দরকার ছিল, সেই লড়াইটা কিন্তু হচ্ছে না। যেন মনে হচ্ছে, অনেকেই মনে করছেন এটা মুসলমানদের সমস্যা। শাহজাদি বলছিল, এটা মুসলমানদের সমস্যা নয়, ভারতবর্ষের সংবিধানের যে মূল কাঠামো, সেই কাঠামোটাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত। তাই এই চক্রান্তের বিরুদ্ধে সমস্ত প্রথম শ্রেণীর রাজনৈতিক দলকে তার ঝান্ডা নিয়ে সকলকে ঐক্যবদ্ধ করে লড়াই করার দাবি এই মঞ্চ থেকে আমি করছি। এই আওয়াজও আপনাদের তুলতে হবে, কারণ এই লড়াই একার লড়াই নয়, এই লড়াই সবার লড়াই। সেই সঙ্গে আপনাদের বলবো, যারা এখানে শুনতে এসেছেন, আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যেহেতু আমরা ছোটবেলা থেকে সমাজের সঙ্গে কাজকর্ম করে একটা বদভ্যাস আমাদের, আমরা দেখেছি, এখনই বাড়ি ফিরে যান আর আপনার নিজের নিজের পাড়ায় যে মসজিদ আছে, মক্তব আছে, মাদ্রাসা আছে, খোঁজ নিয়ে দেখুন, তার 60 থেকে 70%, 70% পর্যন্ত কাগজপত্র সব গোলমাল আছে। ভাই, আন্দোলন চলবে, কিন্তু পাশাপাশি এই কাগজ ঠিক করার কাজও কিন্তু আপনাদের করতে হবে। দেখা যাচ্ছে, আমি আমার পাড়ার পাশের পাড়ায় একটা কালকেই শুনলাম যে মসজিদটা যিনি দান করেছিলেন, মসজিদের জন্য সম্পত্তিটা যিনি দান করেছিলেন, তার ছেলেরা এখন বলছে যে সম্পত্তিটা আমার দাদু দান করেছিল মসজিদ করার জন্য, যাকে ঠিক আছে, যেটা মসজিদ হয়েছে ওইটুকু না হলে বাদ দিচ্ছি, বাকিগুলো কিন্তু আমরা নিয়ে নেবো, কারণ এখনো তো দাদুর নামে রয়েছে। ভাই, এটা হাসি বা মস্করার কথা নয়, কিন্তু এটা সিরিয়াস ব্যাপার। আপনি গিয়ে আপনার পাড়ার মসজিদের কাগজগুলো কোথায় আছে, তার অবস্থাটা কি আছে, মক্তবের কাগজগুলো কোথায় আছে, তার অবস্থাটা কি আছে, এগুলো কিন্তু সব ঠিক করে রাখুন।
তালে গোলে একটা বিষয় হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, 6 মাসের মধ্যে এই সমস্তগুলো ঠিকঠাক করে কি ওয়াকফের এনরোলমেন্ট বলেছে সেগুলো করতে হবে। আরো 6 মাস পাবেন, কিন্তু দেখতে দেখতে কিন্তু সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। আপনি কিন্তু হাতছাড়া করে ফেলছেন। আইনের যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। কাজেই গ্রামে যান, গ্রামে গিয়ে TMC, Congress, CPM, Naxal, ISF, সমস্ত এসডিপিআই, মুসলিম লীগ যা আছে, আজাদ পার্টি যা আছে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তির সঙ্গে আগে মসজিদ, মক্তব, মাদ্রাসা, কবরস্থানের কাগজগুলো শোধরান, কাগজগুলো ঠিক করে নিন, না হলে কিন্তু খুব সমস্যা তৈরি হবে। এই কাগজ ঠিক করতে আমাদের হবে, আমাদের সব করতে হবে। ধরুন এসআইআর নিয়ে অনেক রকম কথা চলছে। আমার পার্টি চেয়ারম্যান খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন তার বক্তব্য। আমিও আপনাদের বলতে চাই, যেহেতু আজকে ইস্যু আছে এসআইআর, এসআইআর নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই। এসআইআর এই নামে হয়তো হয়নি, কিন্তু 2006 সালে, 1997 সালে, 1977 সালে এরকম সংশোধনী হয়েছে। তাহলে তফাৎটা কোথায়? এবার এসআইআর এর নাম করে বিজেপি ভয় দেখাচ্ছে আর মমতা ব্যানার্জিও ভয় দেখাচ্ছে যে এসআইআর হলে মুসলমানরা নাকি বিপদে পড়ে যাবে, আর বিজেপি এসআইআর করে মুসলমানদের নাম কেটে দেয়া হবে, এইরকম ভয় দেখাচ্ছে। তফাৎটা এইটা। সুতরাং ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা তাই দাবি তুলেছি, আমরা দাবি তুলেছি এসআইআর এর নামে যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, মানুষকে যেভাবে হয়রান করানো হচ্ছে, এসব বন্ধ করতে হবে।